এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি নেতা খুন, গ্রেপ্তার 4। আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তের যে খবরের দিকে চোখ রাখবো, বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি নেতা খুন, গ্রেপ্তার 4। বাঁকুড়ার কোতুলপুর থানা লাউগ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর গ্রামের বাসিন্দা সুমন মণ্ডল খুন হলেন রহস্যজনক পরিস্থিতিতে। বয়স আনুমানিক 32। 2021 থেকে 2023 সাল পর্যন্ত তিনি ইন্দাস 4 নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতির দায়িত্বে ছিলেন। আবারও জানিয়ে রাখি, কোতুলপুরে খুন বিজেপি নেতা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এলাকায় দাপুটে প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত। স্থানীয় সূত্রের খবর, শুক্রবার রাত প্রায় 11টার দিকে কোতুলপুরের মাটিয়ারি এলাকায় একটি রাস্তার ধারে তাকে ছুরির কোপ মেরে খুন করা হয় বলে প্রাথমিক অনুমান পুলিশ এবং স্থানীয়দের। ঘটনাস্থল থেকে তার বাইক, হেলমেট সহ অন্যান্য জিনিস উদ্ধার হয়েছে। মৃত্যুর আগে সুমন মণ্ডল বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলেন বলে দাবি এলাকার বাসিন্দাদের। সেই আওয়াজ পেয়েই তারা ছুটে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। পুলিশে খবর দিলে কোতুলপুর থানার পুলিশ এসে উদ্ধার করে দেহ। গোটা এলাকা ব্যারিকেড করে দিয়ে তদন্ত শুরু হয়েছে। সুমন মণ্ডলের বাড়ি থেকে ঘটনাস্থলের দূরত্ব প্রায় 10 থেকে 12 কিলোমিটার। ঘটনার কিছুক্ষণ পরে ঘটনাস্থল থেকে প্রায় 1 কিলোমিটারের মধ্যে কোতুলপুরের ঘাটদিঘি এলাকা থেকে পুলিশ একটি ছোট চার চাকা গাড়ি সহ চারজনকে আটক করে। গ্রেপ্তার হওয়া চারজনের মধ্যে তিনজনের বাড়ি লাউগ্রাম পঞ্চায়েতের পিঙ্গাল গ্রামে এবং একজনের বাড়ি কোতুলপুরের ধোবা পুকুর এলাকায় বলে জানা গেছে। খুনের কারণ এখনো স্পষ্ট নয়। পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ প্রতিবেদন লেখা পর্যন্ত দায়ের করা হয়নি। আজ দেহটি ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। চারজন ধৃত অভিযুক্তকে আজই বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে।
আমার দাদা একটা ফাঁকে কল করছিল, ফোনে কথা বলছিল, বলতে বলতে শুনতে পাচ্ছি একজন বাঁচা বাঁচা করছে। ওই রাত 11টা বাজতে হবে। দিয়ে আমাকে বললো, আমাকে ডাকলো, দিয়ে বললো টর্চটা নিয়ে আয়। দিয়ে টর্চ নিয়ে আসার পর দিয়ে ওদিকে বললাম যে চলো, আরও বাড়ির সব লোক বসছিলো ফাঁকে। দিয়ে ওরা বলছে যাবো না, কেউ হয়তো মদ খেয়ে ওরকম করছে। দিয়ে আসার পর আমরা চল দেখেই আসি কী হয়। দিয়ে আমরা আসার পর দিয়ে দেখছিলাম একটা হেলমেট পরে আছে সামনে এই জমিতে। দিয়ে হেলমেট পরে আছে, দিয়ে দিয়ে আমরা দেখি যে হেলমেট পরে লোক কই। দিয়ে টর্চ টিপছিলাম, দিয়ে টর্চ টিপতে টিপতে দেখছি না লোক শুয়ে আছে। দিয়ে এসে দিয়ে দেখছি না লোকটা মানে লড়েনি, দিয়ে মানে বেঁচে নেই। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি। ফোন করার পর ওরা আসে, এসে দিয়ে ওরা ব্যাগ ছিল, ব্যাগেতে সব ডকুমেন্টস চেক করে। দিয়ে দেখার পর দিয়ে বললো ওরা খানিকক্ষণ বাদে ওরা সব প্যান্ট জামা শরীর ছাড়িয়ে দিলো। দিয়ে দেখছি না চারদিকে চাকুর মারা দাগ আছে।
দেখার পর ওরা বড়বাবু দিয়ে ফোন করলো, ওরা এলো, দিয়ে আবার ছবি আবার তুললো, দিয়ে তুলে নিয়ে পালিয়ে গেল। দিয়ে তুলে নেওয়ার পর খানিকক্ষণ পর একটা চার চাকা আসছিলো, দিয়ে ওরা গাড়িগুলো চেক করতে শুরু করলো। চেক করার পর দিয়ে দেখছি না এখানে চারজন, একটা গাড়িতে চারজন ছিল, দিয়ে একজনের পায়ে জুতো থাকেনি, জুতো একটা একজনের জুতো রাস্তায় পড়েছিল। দিয়ে ওদিকে জিজ্ঞেস করলো কোথায় যাবে, বলছে বিষ্ণুপুর ডাক্তার দেখাতে যাবো। দিয়ে ডাক্তার দেখাতে যখন বললো ভালো করে চেক করছে, দিয়ে দেখছি না একজনের পায়ে গায়ে মাটি লেগে আছে। দিয়ে বলছে মাটি লেগে আছে, বলছে কোথা থেকে আসছো, বলছে আর তখন আর কথা বলেনি। দিয়ে ওদিকে বলছে তাহলে এড়াই, পুলিশ তখন বলছে এড়াই, দিয়ে নামিয়ে গাড়ি করে তুলে নিয়ে চলে গেল।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।